হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ বিকেল। তো আমরা বেরিয়েছি হচ্ছে দুপুর দুপুর করে, আর সেদিনে এত গরম ছিল কি বলবো।
তোমাদের দাদাভাই যাচ্ছে, সামনে আমার বোনও যাচ্ছে। খুব সুন্দর, তাই না?
তো খাওয়া দাওয়া করেই তিনটের দিক করে বেরিয়েছিলাম। তো আমরা গেছিলাম অনেক দূর, আমাদের ওখান থেকে অনেকটা দূর গেছিলাম বনমালীপুর। তো এত রাস্তা খারাপ কি বলবো।
সুন্দর প্রকৃতি।
আমি আমরা গেছিলাম আর আমার বোনেরা গেছিলো। তো এই যে তোমাদের দাদাভাই যাচ্ছে, আর এই যে দেখো আমি প্রথমবার এলাম, তোমাদের দাদাভাই প্রথম এসেছে, আগে একবার কোথায় এসেছিলো জানি না, বাট দেখো খুব সুন্দর।
দারুণ।
আর আমার বোনেরা এসেছিলো বলছিল। তো খুব বড় জায়গায় একটা ভালো সুন্দর মন্দির। তো একটু কষ্ট করতে হবে, আর ঠাকুরের জায়গায় আসতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তাই না? আর আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই তোমরা জানিও। তো এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমার বোন আমি, আর এই চারপাশটা কি সুন্দর, আর বিকালবেলা তো খুব সুন্দর দেখতে লাগছে।
যাও,
আর এই এদিকটা বাথরুম আছে, তো এই দেখো কি সুন্দর দেখতে লাগছে।
জানি না।
আমরা দাঁড়িয়ে আছি, আমার বোনেরা বাথরুমে গেছে। তো এই দেখো তারপর চলে এসেছি। এই যে দেখো কি সুন্দর চারিপাশটা, খুব সুন্দর, খোলা আকাশে বেশ ভালোই লাগছে। তো জায়গাটা খুবই সুন্দর, কিন্তু আসতে এত কষ্ট হয়েছে। আমাদের ওখানে রাস্তাগুলো তো তাও ভালো, এখানে রাস্তাগুলো এত বাজে কি বলবো, খুবই খারাপ রাস্তা। তো যাই হোক চলো, আর আমাদের ওখান থেকে অনেকটাই দূর, অনেকটা বলতে অনেকটাই দূর।
আমাদের চলবে
তো যাই হোক চলো, এদিকে একটু এবার ঘোরা স্টার্ট করেছি।
চালু হয়েছে এটা।
তো এই একটু আগে এসেছি, তো ঘোরা স্টার্ট করেছি, এখন ঘুরি, যতক্ষণ পা চলে ততক্ষণ ঘুরি।
ও ভাই,
তো আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, তো তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিও। আর অনেকে ভিডিও দেখছো না, জানি না কেন, ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে না জানি না, আর টাইম পাচ্ছি না বলেই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে না। বাট এখন এটা এই ভিডিওগুলো অনেক দিনকারই ভিডিও, অনেক দিনই গিয়েছিলাম। তো এই যে দেখো যাচ্ছে এখন ওপরে, তো দেখা যাক কতটা সৌন্দর্য, বাইরে থেকে তো বেশি ভালো লাগছে। দেখো কি সুন্দর ফাঁকা প্রকৃতির, কি বলবো আর, খুবই সুন্দর, মানে বলার ভাষা নেই আর। সুন্দর জায়গা। তোমাদের দাদাভাই যাচ্ছে, আমার বোনেরা আগে চলে গেছে, আমার আমার ছোটো বোনও যাচ্ছে। তো বলতে গেলে আমরা তিন বোনই এসেছি, আর আমার হাজব্যান্ড আর আমার বোনের হাজব্যান্ড। তো যাই হোক চলো এবার মন্দিরে ঢুকছি। তো মন্দিরটাও বেশ বড়, বেশ বলতে বেশ বড়, বেশ খুব সুন্দর মন্দিরটা। তো আমার মায়েরাও এসেছিলো বলছিল। তো যাই হোক চলো এদিকে ঘুরু ঘুরু করে নিই একটু, আর কি বলবো আর, তোমরা অনেকেই এসেছো আবার অনেকেই আসোনি, তো যারা আসোনি একবার দেখে যাও, খুবই সুন্দর।
এটা কি গো? ঘন্টা।
তো এবার এবার এখানে মানে ভিডিওটা যে শেয়ার করব, অনেকের বাড়ি এখানে, তো তাদের তো তারা তো অনেকবারই আসতে পারবে, বাট আমাদের ভাগ্যে ছিল একবার গেছিলাম, জানি না আবার অনেক দূর, আমাদের ওখান থেকে অনেকটাই দূর। তো এই যে দেখো কোনো ঠাকুরকে প্রণাম করে নাও, আর ভিডিও করা বারণ, কিন্তু অনেকেই করছে বলে আমিও একটু করে নিলাম। তো যাই হোক চলো, এই যে দেখো আমরা একটু টুক পড়তে যাচ্ছি আর ঠাকুরের আশীর্বাদ নিতে যাচ্ছি। আর এই যে দেখো ঠাকুরটাও তোমরা দেখে নাও আর দর্শন করে নাও, সবাই একটু প্রণাম করে নিও। তো যাই হোক, এইদিকে ঠাকুরের দর্শন টর্শন করে একটু বসে রেস্ট নিয়ে আবার একটু ঘুরু ঘুরু করবো। জায়গাটা যেহেতু অনেক বড়, একটু ঘুরতে হবে, তাই না? আর এক দাদা ভাইয়ের সাথে দেখাও হয়েছিল যেদিন গেছিলাম সেদিন, আর একটা দাদা ভাইয়ের সাথে দেখাও হয়েছিল, বাট আমি কথা বলিনি, আমার বেশ লজ্জা লাগে। আর তখন তোমাদের দাদাভাই কথা বলছিল সে দাদাভাইয়ের সাথে, সে দাদাভাইটাও হয়তো ভিডিওটা আমার দেখবে, বাট নাও দেখতে পারে, জানি না। তো এই যে দেখো আমার বোন এদিকে হাত বাড়াচ্ছে না,
ওকে জাগাও, ওকে জাগাও, ওকে জাগাও, ওকে
আর আমার মেজো বোনেরও হাত বাড়াচ্ছে না, আমার ছোটো বোনেরও হাত বাড়াচ্ছে না, মেজো বোনেরও হাত বাড়াচ্ছে না। তো আমার মেজো বোনের বর ও চাগিয়ে দিচ্ছে, এ বাজাচ্ছে, আর আমি বলছি তাহলে আমাকেও জাগিয়ে দাও। তোমাদের দাদাভাই তোমাকে চাগাতেই পারছে না, আমার ছোটো বোনকেও চাগিয়ে নিল। যাই হোক, আমি তোমাদের দাদাভাই বলছি আমাকেও চাগাও, তো আমাকে তো চাগানোর আগেই আমি হাত বাড়িয়ে গেছে। তো যাই হোক চলো, আর আমাকে কেমন দেখতে লাগছে আমাদের সবাইকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর কি বলবো, তোমাদের যাদের ওখানে বাড়ি তারা তো অনেকবার ঘুরতে আসবে, আমাদের ভাগ্যে ছিল আমরা একবার ঘুরতে গেছি। আর যা দূর না আসাই ভালো, মানে কষ্ট, একটু কষ্ট করতে হবে, কিন্তু জায়গাটা বেশ ভালো, বেশ বড় জায়গা, বেশ ভালোও লাগছে। আর গিয়ে তো কিছুই করতে পারিনি, এত শরীরটা খারাপ লাগছিল, যেহেতু দুপুরে আমি খাওয়া দাওয়ার পর একটু না শুলে আমার মাথা ব্যথা করে, তো মাথাটা ব্যথাই করছিল। আর এদিকে কি আছে দেখছিলাম, এদিকেও মানে যাওয়ার রাস্তা। তো যাই হোক চলো, এই যে দেখো আমার বোনেরা দাঁড়িয়ে আছে, ছবি তুলবে বলে দাঁড়িয়ে আছে, তো তোমাদের দাদাভাই ছবি তুলে দিবে।
বলে কাড্ডা
তো এই যে দেখো চারিপাশটা কত লোক আসছে, আসছে যাচ্ছে, এই হচ্ছে। হ্যাঁ জায়গাটা যেহেতু বড়, সবাই ঘুরতেও বেশ ভালো লাগবে। এই দেখো, আর সেদিন আকাশটা কেন কেন জানি না এত সুন্দর লাগছে কি বলবো। আর একটু ভিডিও করে নিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আকাশটা এত সুন্দর লাগছে কি বলবো, খুব সুন্দর লাগছে আকাশটা। দেখো আমি একটু ভিডিও করে নিলাম, কেমন হয়েছে বলো কিন্তু, হ্যাঁ। আর আমাকে কেমন দেখতে লাগছে সেটাও কমেন্ট করে জানিও। তো এই যে আর কি বলবো, আর জানি না সত্যি আকাশটা এত সুন্দর দেখতে লাগছে, বেশ ছবি তুলতেও বেশ মজার লাগছে, ভিউটা খুবই সুন্দর। আর আমরা চারপাশটা হেঁটে হেঁটে যাচ্ছি, একটু খেয়ে দিয়ে শুয়ে তারপর বেরোলে মনে হয় ভালো হতো, কিন্তু আবার এইদিকে আসতে দেরি হয়ে যেত, তার জন্যে খাওয়া দাওয়া করেই বেরিয়ে গেছিলাম। তো এই যে দেখো, তারপর সন্ধ্যাবেলা ফের মন্দিরে ঢুকেছি, কি সুন্দর লাইট জ্বলছে না, খুব সুন্দর দেখতে লাগছে। মানে বাড়ি আসার সময় একবার মন্দিরটা চক্কর মেরে তারপরে বাড়ি আসবো।
তো যেহেতু সন্ধে হয়ে গেছে, অনেক লাইট টাইট জ্বেলে দেবে, তার জন্য একটু ভিডিওটা করে নিলাম। তো এই যে দেখো লাইট টাইট জ্বেলে দিয়েছে, আর এখানে মনে হয় প্রার্থনা হবে তার জন্যে। আর তারপরে ঘুরে টুরে বাড়ি চলে আসছি। এই যে দেখো বাইকে করে আসছি, তো আমরা বাইকে করেই গেছিলাম। তো এই যে দেখো চারপাশটা, মানে যেহেতু রাত হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো তার জন্যে। আর এই যে দেখো চারপাশটা বেশ সুন্দর লাগছে, আর এই ভিউটা কি সুন্দর, তার জন্য তোমাদের তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি, তোমাদের সাথে একটু শেয়ার করা যাবে। যেহেতু সব কিছুই তোমাদেরকে শেয়ার করি, এটা নিয়ে শেয়ার করলে আমার ভালো লাগবে না। আর কিছু ছবি তুলেছি তোমাদের জন্য, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিও, আর একটু ভিডিওটা দেখো, যদি ভালো লাগে একটু ভালোবাসা দিও। আর যেহেতু একটু দেরি হয়ে গেছে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করে দিও। আর কেমন হয়েছে অবশ্যই জানিও, আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো, আর একটু সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো। আর আমি এখন ভিডিওটা বানাচ্ছি রাত্রে দুটোর সময়। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অন্য ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। টাটা সবাইকে, সবাই।